সেটি হলো sentmartin. তো sentmartin নিয়েও শেখ হাসিনার উপর একটা চাপ প্রয়োগ করা হয়েছিল এবং এটা ডক্টর মোমেন যত খোলামেলা করে বলতে পেরেছে, ইভেন sheikh hasina বলতে পারেননি। sheikh hasina যেটা বলেছিলেন যে আমার কাছে চাচ্ছে এটা, এবং বলা হচ্ছে যে যদি এটা দেওয়া হয় তাহলে হলে শেখ হাসিনাকে একটা ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে, তিনি অনন্তকাল ক্ষমতায় থাকতে পারবেন। এবং তিনি বলেছিলেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা, দেশ বিক্রি করে আমি ক্ষমতায় থাকতে চাই না। এখন এই যে তার সেই বক্তব্যটি ওই মুহূর্তে আমরা বিশ্বাস করিনি, কিন্তু এখনকার প্রেক্ষাপটে আমাদের সন্দেহ, আমাদের অবিশ্বাস এবং আমাদের ক্রোধ এবং আমাদের প্রিয় মাতৃভূমির একটি অংশের জন্য, sentmartin-এর জন্য আমাদের যে দরদ, এটি এখন বাঙালির 18 কোটি বাঙালির হৃদয়ের স্পন্দনে পরিণত হয়েছে। আর এই স্পন্দনটিকে, 18 কোটি বাঙালির যে স্পন্দনটিকে sheikh hasina তার হৃদয়ে এবং মন এবং মস্তিষ্কে কিভাবে ধারণ করতেন নিজের জীবনের বিনিময়ে, তার ক্ষমতার বিনিময়ে, ইলেকশনের বিনিময়ে, মানে এনিথিং, সবকিছুর বিনিময়ে তিনি এই sainnt মার্টিনকে ধারণ করতেন।